প্রিয় দর্শক, মাছ যেমন পানিতে, পাখি আকাশে, জঙ্গলি প্রাণী বনে শান্তি পায়, তদ্রূপ একজন ইমানদার মুসলমান নর নারী জিকিরের মধ্যে শান্তি পায়। মনের শান্তি কিভাবে আসবে এই ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমে বলছেন, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। মনের শান্তি আসে একমাত্র আল্লাহর জিকিরে, আল্লাহর স্মরণে। মানুষ শান্তির জন্য চাকরি করে, ব্যবসা করে, ছেলেকে বিদেশ পাঠায়, একসময় সবকিছুই হয়, কিন্তু তার শান্তি নাই। ঘুমের বড়ি খেয়ে ঘুমাতে হয়। শান্তি আসবে কোত্থেকে? শান্তি দেওয়ার যিনি মালিক, সেই আল্লাহকে যদি আমরা ভুলে যাই, আল্লাহকে স্মরণ না করি, আল্লাহর জিকির না করি, তাহলে তো শান্তি আসবে না। আজকে আপনাদেরকে আমি এমন কয়েকটি জিকিরের কথা বলবো, যে জিকির করলে ইনশাআল্লাহ শান্তি আপনার আসবেই। আপনার ধন সম্পদ থাক আর না থাক, আপনি এই জিকিরগুলি যদি করতে পারেন, অবশ্য অবশ্যই আপনার শান্তি আসবে, দিলকে সুকুনাত, মনের প্রশান্তি লাভ করবেন ইনশাআল্লাহ। এর মধ্যে এক নম্বর যে জিকির বা একটি দোয়া, সেটি হচ্ছে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই দোয়াটি আমরা কোন সময় পড়ব? ফরজ নামাজ শেষ করে সালাম ফিরিয়েই একবার আল্লাহু আকবার, তিনবার আস্তাগফিরুল্লাহ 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 পাঠ করব, আর সাথে সাথেই পড়ব আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এটা নিয়মিত নামাজের পরে পাঠ করুন, ইনশাআল্লাহ আপনার শান্তি আসবেই। নামাজ ছাড়াও আপনি হাঁটতে চলতে ফিরতে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পাঠ করুন, ইনশাআল্লাহ আপনার শান্তি হবেই। রাসূল বলছেন ওয়ালিজবি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, বেশি বেশি পাঠ করেন, এটাকে নিজের জীবনের অপরিহার্য অংশ বানিয়ে নেন, শান্তি আপনার হবেই। দুই নম্বর যে জিকির সেটা হচ্ছে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। নামাজের পরে পড়েন, ঘুমানোর সময় পড়েন, হাঁটতে সময় পড়েন, সব সময় পড়েন, শান্তি আপনার আসবেই ইনশাআল্লাহ। তিন নম্বর যেটি সেটি হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা বেশি বেশি করে লা হাওলা ওয়ালা কুওয়াতা পাঠ করো। এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা পাঠ করলে কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সত্তর প্রকার বিপদ থেকে হেফাজত করবেন। এর মধ্যে সর্বনিম্ন বিপদ হলো অভাব অনটন। লা হাওলা ওয়ালা কুওয়াতা পাঠ করলে আপনার অভাব থাকবে না ইনশাআল্লাহ। দ্বিতীয়ত লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ যত বেশি পাঠ করবেন, আল্লাহ নিরানব্বইটি রোগ থেকে আপনাকে নিরাপদ রাখবেন। এর মধ্যে সর্বনিম্ন রোগ হচ্ছে মানসিক দুশ্চিন্তা। তো এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আপনি সকালে একশো বার, সন্ধ্যায় একশো বার পাঠ করবেন।
নিরানব্বই বার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আর একবার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পূর্ণভাবে। এইভাবে সকালে একশো বার পড়েন, বিকালে একশো বার পড়েন, দিল কি সুকুনাত, মনের শান্তি আপনার আসবেই, আপনার অভাব দূর হবে, আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন কঠিন রোগ থেকে নিরাপদ রাখবেন। চার নম্বর, রসুলের উপরে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করা। দুরুদের ব্যাপারে বলা হয়েছে যে দুরুদই এমন একটি আমল যে দুরুদের মাধ্যমে মানুষের মানসিক প্রশান্তি, মনের শান্তি আসবে। তো দুরূদ শরীফ বিভিন্ন রকমের আছে, আপনি সবচেয়ে ছোট করে পড়তে পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা পড়তে পারেন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লাম, অথবা আমরা নামাজের মধ্যে যে দুরূদ পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এক কথায় আপনি যে দুরূদটি আপনার কাছে সহজ মনে হয় সেটি যত বেশি পড়বেন ইনশাআল্লাহ আপনার মানসিক শান্তি, দিল কি সুকুনত আসবেই। পাঁচ নম্বর তাসবিহ বা যিকির যেটি পড়বেন সেটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সহিহ বুখারীর সর্বশেষ হাদিস, কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান হাবিবাতানে আলাল লিসান সাকিলাতানে ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। রাসূল বলছেন যে এমন একটি বাক্য যা আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়, মুখে উচ্চারণ করতে সহজ এবং কিয়ামতের দিন নেকির পাল্লার ওজন বেড়ে যাবে, সেটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম যত বেশি পাঠ করবেন আল্লাহর কাছে তত প্রিয় বান্দা হবেন এবং আল্লাহ যেদিন নেকিবদি ওজন করবেন সেদিন মিজানের পাল্লা ভারী হয়ে যাবে। যার জীবনে যত বেশি থাকবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ছয় নম্বর হচ্ছে মনের শান্তির জন্য আপনাকে কোরআন তেলাওয়াত করতে হবে। আল্লাহ পাকের কালাম যে যত বেশি তেলাওয়াত করবেন, তেলাওয়াত শুনবেন, আপনার হতাশা দূর হবে, মনের শান্তি পাবেন, অশান্তি দূর হয়ে একটি শান্তির জীবন লাভ করবেন যত বেশি কোরআন তেলাওয়াত করবেন। আপনি নিজে তেলাওয়াত করতে পারেন, অন্যের কাছ থেকে শুনতে পারেন, মোবাইল থেকে রেকর্ড শুনতে পারেন, যে কোনোভাবেই আপনি কোরআন তেলাওয়াত যত করবেন, শুনবেন, মনের শান্তি আসবে, অশান্তি দূর হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে গভীর সম্পর্ক স্থাপন হবে। এই জন্য দিনে বা রাতে যে কোনো সময় কোরআন তেলাওয়াত করবেন ইনশাআল্লাহ আল্লাহ আপনার মনের সকল হতাশা দূর করে মানসিক শান্তি দিবেন। সর্বশেষ যেটি বলতে চাই সেটি হচ্ছে আরেকটি গুরুত্বপূর্ণ তাসবিহ বা যিকির, সেটি হলো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার বিপদ, মুসিবত, অশান্তি যাই আপনার সামনে আসুক না কেন, আপনি যত বেশি পড়বেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহই আপনার জন্য যথেষ্ট হয়ে যাবেন। আল্লাহ আপনার শান্তি দিবেন, আল্লাহ আপনার বিপদ দূর করবেন যত বেশি পড়বেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল।